পরের দিন তানজিরো মিশনে যাওয়ার জন্য প্রস্তুত তার সেই নতুন Demon Slayer ইউনিফর্ম পরে। উরোকোডাকি তাকে এই ইউনিফর্ম ব্যাপারে কিছু কথা বলে যে এই ইউনিফর্মটা স্পেশাল ইউনিফর্ম, যেটা ডিমনের অ্যাটাক থেকে তাকে বাঁচাবে, এবং সে আরও বলে তার হাতের যে সোর্ডটা কালো হয়েছে এরকম সে এর আগে খুবই কমই দেখেছে, যে এটা একটা স্পেশাল কেস তানজিরোর ক্ষেত্রে। তানজিরো ফাইনাল সিলেকশনে থাকাকালে উরোকোডাকি তার জন্য একটা বক্স বানিয়েছিল, যেটাতে দিনের বেলাতেও নেজুকোকে তানজিরো তার সাথে নিয়ে যেতে পারবে। উরোকোডাকি তানজিরোর জন্য এত কিছু করেছে, এই জন্য তানজিরো অনেক গ্রেটফুল এবং তাকে বিদায় জানিয়ে তানজিরো রওনা দেয়। সে উত্তর পশ্চিমের শহরে পৌঁছায়। সে যখন শহরে প্রবেশ করে সেখানকার থাকা লোকেরা কাজুমি নামের এক যুবকের ব্যাপারে কথাবার্তা বলছিল, যাকে অনেকটা হতভম্ব এবং হতাশ দেখাচ্ছিল, কারণ তার ফিয়ন্সে সাতোকো হঠাৎ ডেটিং এর সময় রাতে অদৃশ্য হয়ে যায়। এই কথা শুনে তানজিরো তখন কাজুমির কাছে গিয়ে তাকে তার ফিয়ন্সের ব্যাপারে জানতে চায়। তারপরে সে তানজিরোকে সেইখানে নিয়ে যায় যেখানে তার ফিয়ান্সে অদৃশ্য হয়ে গিয়েছিল। সেখানে গিয়ে তানজিরো ডিমনের গন্ধ পায়। তানজিরো তার খুবই তীক্ষ্ণ ঘ্রাণ শক্তির উপর নির্ভর করে ডিমনের গন্ধটা ট্র্যাক করতে শুরু করে। যদিও এটা করার মাধ্যমে সেখানকার লোকজনের দৃষ্টি আকর্ষণ হচ্ছিল, যারা তাকে দেখে অদ্ভুত মনে করছিল। কাজুমির সাথে সে রাত পর্যন্ত খোঁজাখুঁজি করে। কাজুমি তাকে বিশ্রাম নিতে এবং আগামীকাল অনুসন্ধান চালিয়ে যেতে বলে, কিন্তু সে বলে ডিমন রাতেই দেখা দিবে, তাই ডিমনের পরবর্তী শিকার অপহরণ করার আগে তাকে অবশ্যই দ্রুত কিছু একটা করতে হবে। অন্য একদিকে একটা মেয়ে তার ঘরে প্রবেশ করতে যাচ্ছিল, কিন্তু সে খেয়াল করেনি একটা ডিমন তাকে ফলো করেছিল। অবশেষে যখন সে ঘুমিয়ে পড়ে তখন হঠাৎ ডিমনটি মেঝের নিচ থেকে বেরিয়ে এলো যেখানে সে শুয়েছিল। তার মুখ ঢেকে তাকে মাটিতে ডুবিয়ে নিয়ে চলে গেল। সেখানে পৌঁছে তানজিরো তার সর্ট দিয়ে মাটিতে আঘাত করে এবং ডিমনটা সেই মেয়েকে খেয়ে ফেলার আগেই তাকে বাঁচাতে সক্ষম হয়। সেই ডিমনটা কাস্টার ডিমন নামে পরিচিত। সে স্পেশাল টেকনিক ব্যবহার করে এক জায়গা থেকে আরেক জায়গায় মাটির নিচ দিয়ে বা দেওয়ালের মধ্যে দিয়ে যাওয়া আসা করতে পারে। মেয়েটিকে বাঁচানোর পর তানজিরো কাজুমির হাতে তাকে তুলে দেয় এবং পাশে থাকতে বলে, কারণ এরপরে আবার ডিমন যখন অ্যাটাক করবে তখন যাতে তাদেরকে সে বাঁচাতে পারে। কিন্তু আশ্চর্যজনকভাবে সে লক্ষ্য করে সেখানে একটি নয় তিনটি ডিমন রয়েছে। তাই তানজিরো তার ব্রিথিং ফর্ম মিড এয়ারে পরিবর্তন করে, যার কারণে সে গুরুত্বপূর্ণ অংশগুলো মিস করে এবং সোয়াম্প ডিমনটা তার ক্লোনগুলির সাথে বেঁচে থাকে। তারপর আমরা একটা ফ্ল্যাশব্যাক দেখি যে এখানে উরোকোডাকি তানজিরোকে বলছিল যে সমস্ত ডিমনের উৎস কেবল একটি, সে হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম ডিমন যার নাম মুজান কিবুৎসুজি, এবং সেই তানজিরোর পরিবারকে হত্যা করেছিল। উরোকোডাকিও এটা মনে করে যে মুজান নেজুকোকে আবার মানুষে পরিণত করতে পারবে। তাই তানজিরো নেজুকোকে বাঁচাতে এবং বিশ্বের শান্তি ফিরিয়ে আনতে মুজানকে শিকার করার প্রস্তুতি নেয়। এদিকে বর্তমান সময়ে তানজিরো তিনটি ডিমনেরই হাত কেটে ফেলেছে, তবে তারা একটু পরেই আবার তাদের সব অঙ্গগুলো এক জায়গায় করতে পারে। তারপর একটা ডিমন তানজিরোকে অ্যাটাক করতে চলেছে, তখনই নেজুকো তার বক্স থেকে বের হয়ে তানজিরোকে বাঁচায়। দেখা যায় যে নেজুকো একটা শক্তিশালী ডিমন এবং তাকে রক্ষা করার জন্য তার তানজিরোর প্রয়োজন নেই। তাই তানজিরো নেজুকোকে মানুষগুলোকে রক্ষা করতে বলে এবং তার ফোকাস মেন ডিমনের দিকে দেয়। নেজুকো মেয়েটি এবং কাজুমিকে তার পরিবারের মতন দেখে এবং তাদেরকে আদর করে, কারণ উরোকোডাকি তার উপরে হিপনোটিক সাজেশন ব্যবহার করেছিল, যার কারণে তাকে সমস্ত মানুষকে তার পরিবার হিসেবে দেখতে বাধ্য করে। এখন তানজিরো সোয়াম্পে ঝাঁপিয়ে পড়ে এবং তার ওয়াটার ব্রিথিং টেকনিকের সিক্সথ ফর্ম ব্যবহার করে দুইটি ক্লোনকে পরাজিত করে। মাটির ভেতর থেকে ডিমনটি নেজুকোর উপরে অ্যাটাক করে, যার কারণে তার রক্তক্ষরণ হয়। কিন্তু তানজিরো তৎক্ষণাৎ উপস্থিত হয় এবং সেই সোয়াম্প ডিমনের দুটো হাত কেটে ফেলে। তারপরে সে মুজান সম্পর্কে ডিমনকে জিজ্ঞেস করে, কিন্তু ডিমনটা কাঁপতে শুরু করে এবং কিছুই প্রকাশ করে না। তাই তানজিরোর তাকে মেরে ফেলা ছাড়া আর কোনো উপায় নেই। তানজিরো তখন নেজুকোর কাছে ফিরে যায়।
যে তার ক্ষত নিরাময়ের জন্য অলরেডি ঘুমিয়ে পড়েছে। সূর্যোদয়ের সাথে সাথে তানজিরো কাজুমিকে বিদায় জানিয়ে শহর ছেড়ে চলে যায়। তার কাসুগাই কাক আবার উপস্থিত হয় এবং তাকে তার পরবর্তী মিশনের জন্য টোকিওর আসাকুসায় যেতে বলে। তানজিরো শহরে পৌঁছায় এবং কিছু উডন খাওয়ার জন্য একটি দোকানে থামে। বিশ্রাম নেওয়ার সময় সে হঠাৎ বাতাসে একটা ঘ্রাণ পায়। ডিভাস্টেটেড হয়ে সে উডনটি ফেলে দেয় এবং সেই ঘ্রাণকে পিছু করার জন্য তার তলোয়ারটি তুলে নেয়, কারণ এইটা সেই গন্ধ যেই সেম গন্ধ সে তার বাড়িতে অনুভব করেছিল যখন তার পুরো পরিবারকে হত্যা করা হয়েছিল। তানজিরো সেই ঘ্রাণের উৎসের কাছে পৌঁছায় এবং দেখে এইটা প্রথম ডিমন মুজান কিবুতসুচি। সেখানে তানজিরো তার সাথে লড়াই করতে চায়, কিন্তু সে দেখে অবাক হয় যে মুজানের একটা মেয়ে এবং স্ত্রী রয়েছে যারা নিরীহ মানুষ। তানজিরো যখন উদ্ঘাটনে বিচলিত হয় তখন মুজান একটা পথচারীকে ক্র্যাচ করে এবং সেই লোকটি ডিমনে পরিণত হয় এবং সে অন্যদেরকে অ্যাটাক করতে শুরু করে। তাই তানজিরোর মুজানের থেকে সেই ডিমনের দিকে মনোযোগ সরিয়ে নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। এইভাবে মুজান ঘটনাস্থল থেকে পালিয়ে যায়, কিন্তু সে লক্ষ্য করে তানজিরোর কানের সান ইয়ারিং। তানজিরো ডিমনকে আটকাতে ব্যস্ত এবং মুজানের জন্য চিৎকার করে বলে যে সে তাকে খুঁজে বের করবে এবং তাকে মেরে ফেলবে যেইভাবেই হোক না কেন। তারপরে তামায়ো এবং ইয়োশিরো নামের দুইটা ডিমন তানজিরোকে সেই ডিমনকে আটকাতে সহায়তা করে এবং প্রকাশ করে যে তারাও মুজানকে মারতে চায়। এইদিকে মুজান তার পরিবারকে বিদায় জানায় এবং সুসামারু আর ইয়াহাবা নামের দুটো ডিমনকে সান ইয়ারিং পরা ডিমন স্লেয়ারকে মেরে ফেলতে আদেশ দেয়। তারপরে আমরা মুজানকে ভয়ে কাঁপতে দেখি, কারণ ইয়োরিচি নামের একজন ফর্মার ডিমন স্লেয়ার তানজিরোর মতন একই ইয়ারিং পরেছিল এবং লাস্ট টাইম যখন তারা একে অপরের সাথে মারামারি করেছিল তখন সেই ডিমন স্লেয়ারটা মুজানকে অলমোস্ট মেরেই ফেলেছিল। তাই মুজান যত তাড়াতাড়ি সম্ভব তানজিরোর মৃত্যু চায়। অন্যদিকে তামায়ো প্রকাশ করে যে সে ডাক্তার হওয়ার পাশাপাশি একটা ডিমন, তবুও সে এবং ইয়োশিরো বেঁচে থাকার জন্য মানুষকে মারে না, সামান্য পরিমাণে রক্ত গ্রহণ করে। একজন ডাক্তার হওয়ার কারণে সে এমন একটি নিরাময়ের সন্ধান করতে দৃঢ় প্রতিজ্ঞ যা ডিমনদের আবার মানুষে পরিণত করতে পারবে, যার কারণে তাকে বিভিন্ন ডিমন্সদের রক্ত পরীক্ষা করতে হবে, বিশেষ করে যারা মুজানের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। তাই সে চায় তানজিরো তাকে এই ব্যাপারে সাহায্য করুক। তানজিরো আনন্দের সাথে রাজি হয়, কারণ সে নেজুকোকে প্রতিশ্রুতি দিয়েছিল যে সে তাকে আবার মানুষে পরিণত করবে। হঠাৎ তাদের বাড়িতে তোমারিস নামের একটা গোলাকার বস্তু দ্বারা আক্রমণ হয়। তেমারিসগুলো সোসামারু এবং ইয়াহাবার দ্বারা প্রভাবিত। তানজিরো যখন এদিকে সেই দ্রুত চলা তেমারিসগুলো ডজ করতে হিমশিম খাচ্ছিল তখন একটা ডিমন গিয়ে ইয়োশিরোর মাথা কেটে ফেলে দেয়, কিন্তু ডিমন হওয়ার কারণে সে আবার রিজেনারেট করে এবং তানজিরোকে একটা ভিশন দেখায়, যার কারণে তেমারিসগুলো কোন দিক থেকে আসছে সেটা তানজিরো দেখতে পায়। সুসামারু প্রকাশ করে যে সে 12 কিজুকির একটা অংশ। তারা সেই ডিমন যারা মুজানের অধীনে সরাসরি কাজ করে। তানজিরো সোসামারুকে বিভ্রান্ত করে যাতে নেজুকো ইয়াহাবাকে আক্রমণ করতে পারে, যে গাছের পেছনে লুকিয়ে আছে এবং তেমারিসগুলোকে নিয়ন্ত্রণ করছে। এইদিকে তানজিরো তার ফোর্থ ওয়াটার ব্রিথিং ফর্ম ব্যবহার করে সবগুলো তেমারিসকে স্ল্যাশ করতে সক্ষম হয়। এখন তানজিরো ইয়াহাবার সাথে ফাইট করে যখন নেজুকো এবং ইয়োশিরো সোসোমারুকে মারার চেষ্টা করে।
তানজিরো ইয়াহাবার উপর একটা ওপেনিং দেখতে পায় এবং অ্যাটাক করে, কিন্তু সে তার ব্লাড ডিমন আর্ট ব্যবহার করে তানজিরোকে উপরের দিকে ছুড়ে মারে। তানজিরোর শরীরের কিছু হাড় ভেঙে যায়। সে তীরের বিপরীত দিকে ঘোরার মাধ্যমে তীরের চারপাশে ঘুরতে সক্ষম হয়। তারপরে সে ওয়াটার ব্রিথিং এর থার্ড ফর্ম ব্যবহার করে তীরগুলিকে ঘূর্ণিপুলে আটকাতে সক্ষম হয়। এইদিকে নেজুকো একটি তেমারিসকে লাথি মারার চেষ্টা করে, কিন্তু তা তার পা কেটে ফেলে। তাই ইয়োশিরো ইনভিসিবল হওয়ার ব্লাড ডিমন আর্ট ব্যবহার করে সুসুমারুর সাথে লড়াই করে পরিস্থিতিকে হ্যান্ডেল করে। তারপরে তানজিরো ইয়াহাবার মাথা কেটে ফেলতে সক্ষম হয়। ইয়াহাবা ছাইয়ে পরিণত হওয়ার আগে তার শেষ শক্তিশালী আক্রমণ শুরু করে। আক্রমণটির ফলে তানজিরো বাতাসে ঘূর্ণিপাক খেতে শুরু করে এবং সে তার মুভস ব্যবহার করে ডাইরেকশনের ফোর্সকে কাউন্টার করার চেষ্টা করে, কিন্তু সে অনেক জোরে মাটিতে পড়ে যায় এবং তার পাঁজর ও পা ভেঙে যায়। সে তার সোর্ড তুলে নেওয়ার চেষ্টা করে, কিন্তু পারে না। সে অনেকটা এক্সস্টেড হয়ে পড়েছে, যার কারণে সে নেজুকো এবং ইয়োশিরোকে সুসুমারুর সাথে লড়াই করতে সহায়তা করতে পারে না। আশ্চর্যজনকভাবে নেজুকো এদিকে অনেক ভালোভাবে লড়ছে। সে তেমারিসগুলোকে ফুটবলের মতো লাথি মারছে। সে আরও শক্তিশালী হতে থাকে এবং এমনকি সুসুমারুও তার শক্তি দেখে অবাক হয়ে যায়। সে তার সর্বাত্মক দিয়ে লড়াই করলেও তাকে শেষ করতে সক্ষম হবে না। তাই তামায়ো হস্তক্ষেপ করে এবং সুসুমারুকে মুজানের নাম বলার জন্য তার অ্যারোমা ম্যাজিক স্পেল ব্যবহার করে। ডিমনটি লর্ড মুজান শব্দটি উচ্চারণ করার সাথে সাথে তার দেহ থেকে বিশাল এক হাত বেরিয়ে আসে এবং সে তৎক্ষণাৎ মারা যায়। এটা মুজানের অভিশাপের কারণে হয়েছে, যা সে প্রায় সব ডিমনের উপরই ব্যবহার করে রেখেছে। তারপরে তামায়ো ডিমনের আইবলের দিকে তাকায় এবং তানজিরোকে প্রকাশ করে যে সে 12 কিজুকির মধ্যে একজন ছিল না, কারণ 12 কিজুকির প্রত্যেকটা মেম্বারের চোখে বা আইবলে তাদের র্যাঙ্ক খোদাই করা রয়েছে। আর তাছাড়াও এই দুইজন কিজুকি হতে পারবে না, কারণ এরা খুবই দুর্বল। তারপরে তামায়ো ডিমনের রক্তের নমুনা সংগ্রহ করে এবং তানজিরো ক্লান্ত হয়ে রক্তাক্ত পোশাকের পাশে বসে থাকে। সূর্যাস্ত হওয়ার সাথে সাথে ডিমনের রক্তগুলো এবং তার বডিগুলো বাতাসে অদৃশ্য হয়ে যায়। তানজিরো দুঃখ বোধ করে এবং বুঝতে পারে যে এটি ডিমন হওয়ার একটা শাস্তি, এমনকি তাদের শরীরও শান্তিতে বিশ্রাম পায় না। এটি তানজিরোর মধ্যে মুজানের প্রতি আরও ঘৃণা বাড়িয়ে তোলে। সিনটা এখানেই শেষ হয়। পরে তামায়ো প্রকাশ করে যে তারা একটা নিরাপদ জায়গা খুঁজতে শহর ছেড়ে চলে যাচ্ছে। সেখানে সে তাদেরকে ইয়োশিরোর ব্যাক স্টোরি বলে। তামায়ো যখন তার চিকিৎসা করছিল তখন ইয়োশিরো মৃত্যুর দ্বার প্রান্তে ছিল, তাই তার শেষ অবলম্বন ছিল ইয়োশিরোকে ডিমনে পরিণত করা। যাই হোক, এরপরে তারা একে অপরকে বিদায় জানায় এবং তাদের আলাদা আলাদা রাস্তায় রওনা দেয়। তানজিরোর কাসুগাই কাক তার মাথার উপর ঘুরে বেড়ায় এবং তাকে দক্ষিণ পূর্ব দিকে যেতে বলে। সেইখানে তানজিরো একটা হলুদ পোশাক পরা এক ডিমন স্লেয়ারকে একটি মেয়েকে বিরক্ত করতে দেখে। আর এখানে শেষ হয় ডিমন স্লেয়ারের দ্বিতীয় movie Demon Slayer Asakusa arc. এর পরের মুভিটা হচ্ছে Demon Slayer Kimetsu no Yaiba Tsuzumi Mansion arc. সেটা দেখার জন্য সাবস্ক্রাইব করুন অথবা স্ক্রিনের উপরে কোনো একটা ভিডিওতে ক্লিক করুন। বাই।